কৃষ্ণ। অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, এই অস্থির মনকে কিভাবে নিয়ন্ত্রণ করব? শ্রী অর্জুন, হে মধুসূদন, এটা তো বলা অনেক সহজ যে মনকে আয়ত্তে আনা, মনের স্বামী হয়ে যাও, কিন্তু এটাই তো সবচেয়ে বেশি কঠিন কাজ। হে কেশব, মন তো বায়ুর মতোই চঞ্চল। যেভাবে বায়ুকে আয়ত্তে আনা কোনোভাবেই সম্ভব না, ওইভাবে নিজের চঞ্চল মনকে আয়ত্তে আনা একবারেই কঠিন কাজ। শ্রীকৃষ্ণ, হে অর্জুন, তোমার একথা সত্য যে মন অত্যন্ত চঞ্চল, ওকে নিজের বশে আনা খুবই মুশকিল। শ্রী অর্জুন, শুধু মুশকিল নয় জনার্দন, তা অসম্ভব। শ্রীকৃষ্ণ, না অর্জুন, মুশকিল অবশ্যই, কিন্তু অসম্ভব নয়। শ্রী অর্জুন, তোমার এই কথা বলার উদ্দেশ্যে এই যে মনকে বশীভূত করার কোনো পদ্ধতি কিংবা কোনো সাধন আছে কি? কি আছে? শ্রীকৃষ্ণ, অবশ্যই অর্জুন। শ্রী অর্জুন, কি সেই পদ্ধতি? শ্রীকৃষ্ণ, মনকে বশীভূত করতে গেলে ওই মনের উপর দুটো তলোয়ার দিয়ে প্রহার করতে হবে। এক তলোয়ার হলো অভ্যাস, আর দ্বিতীয় তলোয়ার হলো বৈরাগ্য। দেখো অর্জুন, অভ্যাসের অর্থ হলো নিরন্তর অভ্যাস। মনকে একটা কাজে লাগিয়ে দাও। মন পালিয়ে যাওয়ার চেষ্টা করবে, ওকে ধরে আনো, আবার পালিয়ে যাবে, তুমি আবার তাকে ধরে আনো, একই রকম বারবার করতে হবে। যেমন একটি নবজাত ঘোড়া শিশু একদমই স্থির থাকতে পারে না, প্রতিটা মুহূর্তেই এদিক ওদিক দৌড়াতে থাকে। ঠিক এইভাবেই আমাদের মন প্রত্যেক মুহূর্তে এদিক ওদিক দৌড়াতে থাকে। একটি চঞ্চল ঘোড়ার মতো মনও বড় চঞ্চল হয়, আর ওই চঞ্চল মনকে আয়ত্তে আনা এতটাই অত্যন্ত কঠিন, যেমন কোনো ক্রোধী ঘোড়াকে আয়ত্তে আনা কঠিন হয়। এই ধরনের ঘোড়াতে আয়ত্তে আনার জন্য ঘোড়া চালক যতই জোর লাগায়, ঘোড়া ততই বিরোধ করে আর বারবার মালিককেই নিচে ফেলে দেয়। কিন্তু যদি ঘোড়া সওয়ার দৃঢ় প্রকল্প নেয়, তাহলে শেষ পর্যন্ত ওই ক্রোধী ঘোড়ার উপরেই চড়ে বসতে সক্ষম হয়ে যায় ও সওয়ারি করতে আরম্ভ করে দেয়। ব্যাস, এরপরই তো ওই ঘোড়ার মালিকের নির্দেশ অনুযায়ী চলতে থাকে। ঠিক ওইভাবেই মনকেও নিয়ন্ত্রণের দড়ি দিয়ে বেঁধে বারবার নিজের রাস্তায় টেনে নিতে হয়। এইভাবে মন শেষ পর্যন্ত নিজের স্বামীর প্রভুর কথা শুনতে আরম্ভ করে দেয়। এটাকেই বলা হয় অভ্যাসের তলোয়ার চালানো। শ্রী অর্জুন, যদি অভ্যাসের তলোয়ারের চালিয়েই মনকে বশীভূত করা যায়, তাহলে ওই যে আরেকটি বৈরাগ্যের তলোয়ারের আবশ্যিকতা কি? মাধব। শ্রীকৃষ্ণ, বৈরাগ্যের প্রয়োজন এই জন্যই যে একবার ঠিক রাস্তায় আসার পর মন পুনরায় সেই রাস্তায় যেন না চলে যায়, কারণ ওই পুরনো রাস্তায় ইন্দ্রিয় বিষয়গুলি সর্বদাই ওকে আকর্ষিত করতে থাকবে। মিথ্যে ভোগ ও বিষয়ের তৃষা তাকে আবার সেদিকে টানতে পারে। সেই জন্যই মনকে এটা বোঝাতে হবে যে ওই সমস্ত বিষয় ভোগ মিথ্যে পার্থ, যদিও অভ্যাসের দ্বারা মনকে বশীভূত করে ঈশ্বরমুখী হয়ে চলতে থাকে, তারপরও বিষয়ের আকর্ষণের মাঝে মাঝে পিছন ঘুরে তাকাতে থাকে। যেমন নারী নামক বিষয়ের আকর্ষণ তাকে প্রলুব্ধ করতে পারে, তাই সে আবার নারীতে আকর্ষিত হয়ে যেতে পারে। কিন্তু যদি বৈরাগ্যের উদয় হয়, তাহলে সেই নারীরূপী বিষয়কেও তুচ্ছ অনিত্য মায়ারূপে উপলব্ধি হয়, তখন সে তাতেও আকর্ষিত হয় না। ঠিক তেমনভাবেই বৈরাগ্যের ফলে ওই জাতকের কোনো বিষয়ের প্রতি তার মোহ থাকে না। সে তখন ভাবে এই সব বিষয়ে অনিত্য, অসার, মহামায়ার দ্বারা উৎপন্ন মিথ্যে মায়ার ভ্রম মাত্র। মন যখন ওই বাস্তব সত্যকে বুঝে যাবে, তখন আর ওর বিষয়ের প্রতি মোহ থাকবে না এবং ওই মন বৈরাগী হয়ে যাবে। আর এতটাই বৈরাগী রূপে তলোয়ারের কাজ যে মন বৈরাগী রূপী তলোয়ার দিয়ে বিষয়ের মোহকে কেটে মনকে সন্ন্যাসী বানিয়ে দেয়, অর্থাৎ বিষয়ে অনাসক্তি এসে যায়। হরে কৃষ্ণ।